ও ভাই হাঁস, তোমার মুখটা এত শুকনো কেন? কি হয়েছে?
আর বলো না, আমার দু দুটো ছানা, এই পুকুরে সেরম মাছ নেই, কি যে খাবো তাই চিন্তা করছি।
উকাওয়া, ও এই ব্যাপার, আমার সাথে চলো, আমি একটা পুকুরের সন্ধান দেব, সেখানে প্রচুর মাছ পাবে।
আমার সেখানে নিয়ে যাবে শিয়াল ভাই?
নিশ্চয় নিশ্চয়।
কি গো হাঁস দিদি, আজ খুব খুশি খুশি দেখছি, কি ব্যাপার? হ্যাঁ গো টুনি বোন, এক শিয়ালের থেকে একটা নতুন পুকুরের সন্ধান পেয়েছি, ওখানে নাকি প্রচুর মাছ, খাওয়ার অভাব নেই, তাই ভাবছি ছানাদের নিয়ে কাল ওখানেই যাব। কিন্তু হাঁস দিদি, ওই দুষ্টু শিয়ালকে একদমই বিশ্বাস করো না, ও খুব বাজে। না না টুনি বোন, সেরম কোনো ব্যাপার নাই, শিয়ালটা খুবই ভদ্র। কিন্তু হাঁস দিদি, আমার মনে হচ্ছে শিয়ালটা পাজি, ওর কথা শুনে তুমি এখান থেকে যেও না। না গো টুনি বোন, যখন যাবো ঠিক করেছি তখন ওখানে একবার যাবোই। কোথায় রে সব? শোনো বাছারা, একটা নতুন পুকুরের সন্ধান দিয়েছে শিয়াল, আমি কাল যাবো তার সাথে, তোমরা ততক্ষণ এখানে ভালো হয়ে থেকো। কিন্তু মা, সেটা কি উচিত হবে? তোমরা তো জানোই এই পুকুরে দিন দিন মাছের অভাব হচ্ছে, তাই একটা অন্য পুকুরের সন্ধান করতেই হবে যেখানে মাছ আছে। কোথায় তোমার বড় পুকুর, কোথায় মাছ? এই পুকুরের জল তো নোনা, এখানে মাছ নেই, আমি এখানে থাকবো না।
হা হা, তুমি এখন এখানে বন্দি হাঁস বাবাজি, তুমি এখন এখানে থাকো, আমি তোমার ছানাদের খেয়ে আসি, দুদিন বাদ এসে তোমায় খাবো। কতক্ষণ আর জলে থাকবে, এখন আমি চলি।
হায় হায়, পাজি শিয়াল, আমি এখন কি করব বুঝতে পারছি না।
তুমি চিন্তা করো না হাঁসবোন, আমি আড়াল থেকে সব শুনেছি। আমি তোমায় বাঁচাবো, আমি তোমাকে পথ বলে দেবো বাড়ি ফেরার।
বড় ভাই, দুদিন হয়ে গেল, মা তো এখনো ফিরলো না। হ্যাঁ ছোট ভাই, তুই চিন্তা করিস না, মা ঠিক চলে আসবে।
এই যে ছানারা, মন দিয়ে শোনো, তোমার মা আমাকে তোমাদের দেখাশোনার জন্য পাঠালো, আর তোমার মা বলে পাঠিয়েছে যে গাছের তলায় না শুতে, গুহার ভেতর শুতে। তোমার মা ওখানে অনেক মাছ খাচ্ছে, দুদিন পরে আসবে, ঠিক আছে?
প্যাক প্যাক, ঠিক আছে শিয়াল মামা, মা যখন বলেছে তাই হবে। খবরদার বাচ্চারা, তোমরা একদম গুহাতে শোবে না, ওই ঝোপের পিছনে গিয়ে শো, পাজি শিয়ালের কথা একদম শুনবে না। ভাই, এই ঝোপের আড়ালে চুপচাপ ঘুমো, একদম শব্দ করবি না।
উক্কা হুয়া, যাই মজা করে ছানা দুটোকে বেশ করে চিবিয়ে খাই, কতদিন হাঁসের মাংস খাইনি। উম, কিন্তু এ কি, গুহার ভেতর তো ফাঁকা। বেটা কোথায় গেল ওরা?
ওকা।
হাঁসের ছানা দুটো বুয়ারি পাজি, তারা দেখাচ্ছি মজা, আমার খাওয়াটাকে ভন্ডুল করে দিল। উকাওয়া, এই যে বাচ্চারা, কালকে তোমরা গুহাতে শোওনি কেন? তোমার মায়ের আদেশ পালন করোনি কেন?
কিছু মনে করো না শিয়াল মামা, আমরা ঝোপের আড়ালেই ভালো ঘুমোই, আজকে এখানেই ঘুমোবো।
ও কাওয়া, আজকে ঝোপের আড়ালে গিয়ে তোদের দুটোকে চিবিয়ে খাবো। হি হি।
চুপ করে ঘুমো ভাই, শিয়াল মামা যেন জানতে না পারে আজকে আমরা গুহাতে আছি।
ও কাওয়া, কি আনন্দ কি আনন্দ, আজকে দু দুটো হাঁসের ছানা একসাথে চিবিয়ে খাবো। কি দেখি কোথায় ওরা? ওরা আমাকে মিথ্যে কথা বলেছে, আমাকে ঠকিয়েছে। দাঁড়া, কাল সকালে গিয়ে বড় হাঁসটাকে আগে চিবিয়ে খাবো, তারপর ওদের ব্যবস্থা করব। এই যে হাঁস, এবার আমি তোকে চিবিয়ে খাবো। জলে নামলে আমিও জলে নামবো।
প্যাক প্যাক, তাই এসো শিয়াল মামা, জলে নেমে আমাকে ধরো।
ও এই কথা, এই দেখ জলে নামছি। আরে আরে আরে, কুমির আমার ঠ্যাং ধরলো।
কুমির ভাইয়া আমি চললাম, তুমি ওকে ছেড়ো না কিন্তু। বন্ধুরা, আমাদের ফ্যামিলি মেম্বার হবার জন্য সাবস্ক্রাইব করে নাও আর ভিডিওটা লাইক করে নাও।